যান কই আপনি? যান কই? যাইতেছেন কই?
আছি।
হ্যাঁ, তুলতাছি তো আপনার তা পুরা পুরা ছবি তুলতে হইব।
এই হুম।
এই হলো সৌদি আরব জিজান ডিস্ট্রিক্ট দরব থানা,
কি? এটা বই ওই আইয়ো আইয়ো।
দরব থানা। এটা হইলো আনোয়ার ভাইয়ের সেলুন।
হ্যাঁ, বেরো দেখে না।
এটা হইলো আনোয়ার ভাই, আর এটা হইলো আমাদের এলাকার বাঙ্গরা,
হুম। কি ভিডিও ভিডিও কাপড় লাগাই দেবো।
আর এটা হইলো কক্সবাজার।
এটা কোন সমাজের ড্রাইভার, ওসমান ড্রাইভার।
এইটা হইলো কক্সবাজার ওসমান ড্রাইভার।
হুম।
ওরূপে কি
ড্রাইভার
ওরূপে আছে তো আবার সদাগর, সদাগর না, সদাগর সাহেব।
হ্যাঁ, সদাগর না, সদাগর। আর শেখ আজিজ।
এই যে আমাদের ভাই বইছে চুল কাটাইব, আনোয়ার ভাই, ওনার সেলুন। তো সবাই লাইক করবেন, কমেন্টস করবেন।
শ্বশুর রাস্তা গাড়ি।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।